Hi guys, welcome back to my blogging channel Blogs Boy Tamim. তো এটা আমার ফার্স্ট ব্লগ, আমার এটা নতুন ইউটিউব চ্যানেল। তো আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি পাগলা মসজিদ থেকে। তো আমি এখন বাসায় আছি, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম। তো দেখা হচ্ছে পাগলা মসজিদে গিয়ে, আর ব্লগটা কেমন হবে, অনেক ইন্টারেস্টিং হবে। তো চলেন পাগলা মসজিদে গিয়ে তারপর দেখা হবে, কারণ বাইরে অনেক বৃষ্টি, অনেক বলতে হালকা একটু বৃষ্টি হচ্ছে। তো চলেন গিয়ে। এই তো পাগলা মসজিদের সামনে আসলাম, আইসা নামাজটা শেষ করলাম। নামাজ শেষ, মানুষ আস্তে আস্তে বের হচ্ছে। যেই পরিমাণ ভিড়, মনে হয় না যে ভিতরে ঢুকতে পারবো। নামাজ শেষ ঠিকই, কিন্তু মোনাজাত শেষ হয় নাই, মোনাজাত ধরছে সবাই, তাই মানুষের ভিড়টা একটু কম, হাঁটতে পারতাছি শান্তি মতো। এই সুযোগে কিছু মানুষ বাইর হয়ে যাইতেছে, আমি একটু সামনের দিকে আগাইতেছি, যেহেতু নামাজ রাস্তায় পড়ছি। মোনাজাত শেষ হইলে পরে আর মনে হয় হাঁটার সুযোগ পাইবো না, মানুষের ভিড়ে পড়তে হইব। এখন অনেক ফাঁকা আছে রাস্তা। তাও সামনে যে গেটটা দেখতেছেন ওইটা পাগলা মসজিদের মেইন গেট। গেটের ভিতরে ঢুইকে আপনাদেরকে অনেক কিছু দেখাইতে পারতাম, যেহেতু আজকে শুক্রবার অনেক ভিড়, রাস্তা দিয়েই ভিড়াভিড়ির মধ্যে হাঁটতে হচ্ছে, ভিতরে ঢুকবো কি করে। এখনো রাস্তায় অনেকটা ফাঁক, যেহেতু মানুষ এখনো ভিতরে আছে, বের হয় নাই। তো চলেন সামনের দিক আগাই। যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই, ভিডিওতে একটা লাইক দিয়ে বসে যান, পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। তো গাইস, এত মানুষের ভিড়াভিড়ির ভিতর দিয়ে আমরা চলে আসলাম পাগলা মসজিদের সামনে। এখন ভিড়টা কম, যেহেতু দেখতে পাচ্ছেন আপনারা পাগলা মসজিদের ভিতরে অনেক মানুষ আছে এখনো, মোনাজাত ধরছে। ওইটা দেখতেছেন ওইটা মাদ্রাসা, আর এইটা হচ্ছে মসজিদ। মসজিদের সামনে মাঠ, ওইখানেও অনেক মানুষ আছে। সামনে থেকে মসজিদটা সত্যিই অসাধারণ। মসজিদে কে কে আসছেন কমেন্টে জানিয়েন, আর আমার এই ছোট্ট ব্লগটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই এটাও কমেন্টে লিখে জানাবেন। নরসুন্দা নদীর উপর অবস্থিত এই ব্রিজটা, আর এখান দিয়ে আমরা বের হয়ে যাব এখন, নামাজ যেহেতু শেষ, কারণ দাঁড়িয়ে থাকলে পরবর্তীতে আর বাইরের সুযোগ পাবো না মানুষের ভিড়ের জন্য।
পছন্দ সুন্দর ভিডিও করে লাভ আছে।
তো এটাই হচ্ছে কিশোরগঞ্জের নরসুন্দা নদী, যেটা নাকি অনেক পুরনো। নদী দিয়ে নৌকা টৌকা কোনো কিচ্ছুই চলে না, এটার মধ্যে ডাস্টবিনের ময়লা টয়লা ফালায় নষ্ট করে লাইছে, ওইটা আর চলে না। এটার সাথে একটা ছোট্ট চিপা রাস্তা আছে, ওইখান দিয়ে আমরা যাইতেছি, কারণ মেইন রুট দিয়ে যাওয়ার মতো ভাও নাই। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, তো রাস্তায় জ্যাম জট লাইগা থাকে। এখন পর্যন্ত ওর সঙ্গে পরিচয় করায় দেওয়া হয় নাই, তো আমি পরিচয় করায় দিতেছি। বন্ধু আমার পর্দাশীল, মায়াগর মতো পর্দা করে। ও জিগাইতেছিল এটা কি, তো এটা কি আমি নিজেও জানি না।
তুই ঘুরায় ঘুরায় আমার ছবিটা তুলস কর লাগে, আমার মুখটা অ্যাভয়েড করবে, অ্যাভয়েড করবে।
তোর ছবি উঠাইছি না, তোরা দেখলে কেউ ভাই। আচ্ছা ঠিক আছে, আমার সাথে একজন পার্সন আছে, তো হ্যাঁ হয়েছে, তুই কি করস, কি হবে বেশি করতে না।
হ্যাঁ।
তো এটাই আর কি, ও ছবি টবি তুলে না, ভিডিও করে না, অনলাইনে কোনো কিছু ছাড়ে না। যদি ছবি তুলি তাহলে সর্বপ্রথম জিগাই বোঝে ফেসবুকে ছাড়বি কিনা ছবি, যদি না ছাড়ি তাহলে তোলার লাগিয়ে দিব, নাহলে তোলার লাগিয়ে দেয় না আর কি। পর্দাশীল বন্ধু আমার। <laughs> যাক, বিষয়টা ভালো। তো আমিও চেষ্টা করি ছবি টবি ভিডিও টিডিও না করার লাগি, তো পারি না, যেহেতু টুকটাক মাঝে মধ্যে করি। আসলে কি যত্ন বড় না দেখায় মতন বড় আমার ভাল লাগতো না রে, দেখায় লাই। এই তো এক সেকেন্ডের মতো দেখা লাইছি, যারা যারা দেখেন নাই জুম করে দেখে নিয়েন। তো আমরা এসে পড়ছি এইখানে, কি এটা মাছা নাকি যেন জানি না। যেহেতু দিনের অবস্থা খারাপ, বৃষ্টি নামতে পারে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তাই আমরা বাসার দিকে যাইতেছি আর কি, নয়তো ঘুরায় আপনাদেরকে অনেক কিছু দেখাইতাম। তো যায় না, ব্লগটা শেষ পর্যন্ত দেখেন, আরো কিছু দেখানোর চেষ্টা করব সামনে। তো চলেন আমাদের সঙ্গে। ভাই তো বাইরে এমন সময় তুই ফোন দিছস পরে আইসি, আই গেছি হিন হিন ঘুরে গাইরাই নামাজ বেটা এক রাত পাইলাম না।
তুই মানে কি নেড়ে সারবে?
তো জিগাইতেছেন ব্লগটা নিয়ে আমি ছাড়বাম। তো চলেন মুক্ত মঞ্চ যাই। ওই ব্রিজের নিচে আমরা কি যেন দেখাইতেছিল, যাক বাদ দেই। ওই তো ফাইনালি আইসা পড়লাম মুক্ত মঞ্চ, ওইটাই গুরুদয়ালের সামনে অবস্থিত। ও পার্কের মতো আর কি, সারাদিন মানুষ আড্ডা কাছারি দেয়। যেহেতু এটা রমজান মাস আর হচ্ছে আজকে শুক্রবার, হালকা পাতলা বৃষ্টি হয়েছে, তাই পুরোটা খালি হয়ে আছে। আর সামনে ওই তো দেখতে পারতেছেন ওয়াচ টাওয়ার, ওইটা 10তলা নাকি 9তলা আমি জানি না, কেউ বলে 10তলা, ওইটা আবার কেউ বলে 9তলা। যেহেতু রমজান মাস তাই দোকানপাট সব বন্ধ, মানুষও নাই, শুক্রবার সবাই নামাজে গেছে, নয়তো ওইটা পুরোপুরি ফিল আপ থাকে, জোড়াই জোড়াই ভরা থাকে। ওই বলতেছে অনেক 10তলা। তো চলেন যাওয়া যাক। ও বারবার জিগাইতেছে, ওর ভিডিও নিয়ে উঠছে। তো চলুন সবাই অসাধারণ লেকের ভিউটা উপভোগ করি।
এই ওয়াচ টাওয়ারটা কয়তলা কেউ যদি জানেন আমাকে কমেন্টে বলবেন, আর এইটাতে উঠছেন কিনা ওইটাও জানাবেন। চাইছিলাম এটার উপর ওইটা পুরো শহরের ভিউটা দেখাবো আপনাদেরকে, দুর্ভাগ্যবশত ওইটা বন্ধ।
আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, সবাই সাবস্ক্রাইব করবা, আর ভিডিওতে উড়াধুরা লাইক দিয়ে
উড়ায় দাও।